শেখ মেহমুদ আলম, বয়স তিরিশ, ঠাকুরপুকুরের বাসিন্দা। রাত আটটা কুড়ি নাগাদ হাসপাতালে আসেন। ইসিজি করিয়ে পেইন কিলার দেওয়া হয়। হাসপাতালে এসে তার আরেকটি অ্যাটাক হয়। আটটা চল্লিশ নাগাদ আরেকটি সিপিআর দেওয়া হয়, লাভ হয়নি। আটটা পঞ্চাশ নাগাদ তার মৃত্যু হয়। সাড়ে দশটা থেকে হাসপাতাল চত্বরে কয়েকশো মানুষের জমায়েত হয়। এরই মধ্যেই দেহ রিলিজ হয়ে যাওয়ায় সেটি বাড়ির লোকের কাছেই হ্যান্ডওভার দিয়ে দেওয়া হয়। সেটি অ্যাম্বুলেন্সে তোলা হয়। রোগীর পরিজনরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে সমস্ত চিকিৎসার ডকুমেন্ট চাইতে শুরু করে। হাসপাতাল জানায়, কোর্ট অর্ডার ছাড়া এভাবে সরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত নথি কাউকে দেওয়া সম্ভব নয়। এরই মধ্যেই প্রায় দেড়শো লোক ইমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডের ভিতরে ঢুকে পড়ে। সেখানেই ব্যাপক ভাঙচুর চালায়। সেখানে থাকা দুজন রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালের তরফে অন্যত্র স্থানান্তর করা হয়। নার্সিং কর্মীদের গায়ে হাত তোলা হয়। বাইরের গেটেও ভাঙচুর চলে। এই হাসপাতালে আলাদা করে কোনো কার্ডিওলজি বিভাগ নেই। রাত কাল রাতের ঘটনায় একজন নার্সিং স্টাফকে বেধড়ক মারধর করা হয়েছে। বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত। কাল রাতের শেষ তথ্য অনুযায়ী বাইশ জনকে আটক করা হয়েছে।